দাম চাইলে ছিয়ানব্বই নিলে যাই নেবে পঁচাশি হাজার পড়বো বড় ভাই।
আচ্ছা, ভুট্টি।
মানে ভুট্টি মানে বাউন করে বুঝছেন, এটা যারা খামার দিব তাদের জন্য বেশি ভালো হইব।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আছি গাবতলীর হাটে শনিবার রাতে। কেমন গরু ছাগল আছে সেগুলো দেখাবো। তবে যেহেতু ঈদ শেষ, এখন কিন্তু গরুর প্রতি আগ্রহ অনেক কমে গেছে। তবে অনেক লালন পালন যারা করেন, যারা খামারি, তারা কিন্তু বলছেন যে রিপন ভাই একটু ছোট মাঝারি গরুগুলো দেখাবেন, যেগুলো দিয়ে আমরা একটু লালন পালন করতে পারি। এজন্যই চলে এসেছি, একটু লালন পালন উপযোগী ছোট মাঝারি গরু দেখাবো। এবং এই গরুগুলো দেখার জন্য চলে এসেছে আমাদের নজরুল ভাইয়ের কাছে, যিনি মাটি কাটা দামে গরু বিক্রি করেন। শুনে বেশ ভালো লাগে। ঈদের আগে ওনার ভিডিও করেছিলাম, ছোট ছোট গরু দেখিয়েছিলাম, ছোট ছোট ভুট্টি বা ছোট ট্যাঙ্গর বা ছোট সাইজের গরুর। সেই নজরুল ভাই মাটি কাটা দাম মানে অনেকেই ভাবতে পারেন আসলে মাটি কাটা দাম মানে কি, আমি নিজেও বুঝতে মানে এক সময় বুঝতাম না। তবে নজরুল ভাই বলেছে মাটি কাটা মানে কম দামে, একেবারেই লাভ কম সেল বেশি, খুবই কাছাকাছি দামে বিক্রি হবে। তো সেই নজরুল ভাইয়ের সুন্দর সুন্দর দুটো হাসা গরু দেখছি প্রথমেই, এগুলো নিয়ে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কেমন বেচা কেনা কেমন হলো ঈদে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের ভিডিও দেখা সবাই আইছিল আমার পরে ইনশাল্লাহ এবার বিরানব্বই টাকা করে সেল হয়েছে ইনশাল্লাহ,
এই মাটি কাটা দামে বিরানব্বইটা?
বিরানব্বই সেল হয়েছে আল্লাহর রহমত।
হ্যাঁ, তো ওগুলো তো মানে মাটি কাটা দামে না, ওগুলো মানে লাভে বিক্রি করছেন ভালো।
না ভাই, একটা জিনিস আমি তো প্রথমে বলছি ভাই, আমি পাঁচটা এনে বসে থাকাতন আমি পঞ্চাশটা গরু নিয়ে এসে বিক্রি করবো, আমার যদি এক দেড় হাজার লাভ আমার ষাট সত্তর হাজার টাকা লাভ হইব।
হ্যাঁ
আর পঞ্চাশটা এনে বয়ে থাক বড় করে নিয়ে কান্দে এবারে বাড়ি যাওয়া লাগবো ইনশাল্লাহ। অনেক মানুষ আছে আল্লাহর রহমত আপনাদের Chaka Bangla ভিডিও দেখা। আর আমার কথা কোনটা, আপনারা তো আমি রিপন ভাই টাকা দেয় না, দর্শক তো টাকা দেয় না, তাহলে আপনাদের চ্যানেলটা দেখে বেশি বেশি মানুষ দেখবো, বেশি বেশি সাবস্ক্রাইব করবো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সাবস্ক্রাইব করলে পরে আপনাদের ভিডিও করতে মনটা ভালো লাগবো।
হ্যাঁ
যে শরীর খারাপ থাকে পাবলিক দেখতেছে, পাবলিক আমাদের ফোন দিতেছে, তাহলে যাই। আপনারা প্রথমে আমার মানে বাধা দেন নজরুল ভাই ভিডিও দেখে আসলে আপনি কোনো ফাউল দাম বলবেন না, আগে কিন্তু বাধা দেন ভিডিওর আগে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মানুষের এই আইডিয়াটা কিন্তু দেন, এটা কিন্তু বহুত কিছু।
আচ্ছা,
আর গৃহস্থ মানুষ অথবা যারা খামার দেয় তাদের জিনিস বুঝবো না।
হ্যাঁ
আমি এগুলো একশো পাঁচ চাইলাম, আমার তো আইডিয়া বুঝলাম, প্রথম সেটা এক নব্বই দিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, আপনি তো প্রথম বলছেন ভাই আমার ভিডিও কোনো ফাউল কথা বলবেন না, একটা আইডিয়া দিবেন আমাদের দর্শকের।
হ্যাঁ হ্যাঁ,
আইডিয়া দিলে তাহলে আপনার গরু সেল হইব, আমার ভিডিও মানুষ দেখবো।
আচ্ছা আচ্ছা, আজকে একবারে মাটি কাটা দাম বলবেন?
আমরা ওইভাবেই বলি জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, মানে মাটি কাটা দাম বলবো।
মাটি কাটা বলবো ঠিক আছে, এই গোটা কালকে নামার সাথে
এই পাশ থেকে শুরু করি। আজকে কত সব মিলে গরু কতগুলো আছে?
গরু আছে মোট পঁচিশটা আছে আল্লাহ রহমত।
পঁচিশটা।
হুম,
তো নব্বইটা বিক্রি করছেন ঈদে,
এটা ঈদের সেল হবে, ঈদের পর পঞ্চাশটা ঢুকছে আল্লাহ রহমত, পঁচিশটার সেল হয়েছে আল্লাহ রহমত।
আরো পঞ্চাশটা বিক্রি করছেন। বাহ, ঈদে ভালো ব্যবসা হয়েছে তো?
ইনশাল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহ যা শুকরিয়া আদায় করে। আমার কথা না, আমি গরু রাখবো না, মানে যে বাজেটে নিয়ে আসুক, একদম পাঁচচল্লিশে ধইরা চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চান্ন পঁয়ষট্টি এক লাখ দেড় লাখ দুই লাখ আড়াই লাখ পর্যন্ত আমার কাছে গরু ছিল, সেলের সব আল্লাহর রহমত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু না আরো ছোট ছিল না, তিরিশ বত্রিশের ছিল না?
এটা তো আগে সেল দিয়ে দিছি ভাই, এটা তো প্রথমে নিয়ে গেছে মানুষ।
আচ্ছা ঠিক আছে, এই যে এখান থেকে শুরু করি। হাসা গরু দেখছি, হাসা মানে এটা একটু ধাক্কা দেন তো ওদিকে।
এটা খুব যতন করে আমার হাটে যে সংগ্রহ করতে হয় ভাই, আমি তো এর পাগল বেশি, হাটে যা কষাই গরু কিনি চার পাঁচটা আর ঘুরি খালি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত হয়েছে নাকি?
না, এগারো কিছু হয় নাই বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি দামে বেচা কেনা?
এটা দাম তো আর বেশি চাইলে হইব না, প্রথমে বাধা দিচ্ছেন।
হ্যাঁ,
দাম চাইলে ছিয়ানব্বই নিলে যাই নেবে পঁচাশি হাজার পড়বো বড় ভাই।
পঁচাশি।
হ্যাঁ কষাই দামই বলছি ভাই, দেখেন ঘুষ দেখেন, হ্যাঁ কষাইয়ের দামই বলছি।
কষাইয়ের দামে বলছে তাই?
এখন তো কষাই নাই ভাই, এখন কষাই তো দোকান বন্ধ, মানুষ কুরবানি ঘুষ খায় শেষ করে না ভাই।
না পঁচাশি না, আরো কমবে, কমবে।
কম বা আমার তো কি ভাই কিনা জিনিস তো এটি ভাই।
কয় কেজি গোস্ত হবে
শুনেন, এই হাসা গরু আমি বলি আপনার, এটা গুছের ওজনে বিক্রি হয় না, এটি ভালো ভালো লোক খামারে পালে বেশি পুরো এটা বিক্রি হয়ে গেছে দাদা ভাই, কালকে না মানে আগে গোসল করার সময় বিক্রি হয়ে গেছে গা।
এগুলো তো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই?
হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে গা।
বা তাহলে এটা কত বলেন?
এনে এটা আপনি আইসেন জনকা
মাটি কাটা দামে বলেন।
মাটি কাটা ভাই চুরাশি হাজার টাকা বড় বড় ভাই। হ্যাঁ ভাই, আমরা যদি গৃহস্থের দাম চাই, গৃহস্থ দাম চাই একশো দশ, আমরা কিন্তু কষাই ওজনের গরু নিয়ে আসি বেশিরভাগ চুরাশি হাজার টাকা বা আশি বলে কিছু থাকবো না ভাই আমার।
চুরাশি, পঁচাশি থেকে চুরাশি। আচ্ছা আশি বলেন, আশি বলেন, আশি বলেন, আশি বলেন।
আচ্ছা কাছে যদি আসে আর এক দুই হাজার কম, বিরাশি আর কম পারন যাবো না বড় ভাই।
হ্যাঁ বিরাশি।
হ্যাঁ আপনি তো জানেন আমি সীমিত লাভ করি, আমার না পছন্দ হলে আমাদের ভিডিও দেখে আসবে এমন কোনো কথা, নিতে হইবে এমন কোনো কথা না, আইসা ঘুরবো।
আচ্ছা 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 ঠিক আছে, ওটা বিরাশি, বিরাশি গেল।
হ্যাঁ
তা এটা বলছেন না বিক্রি হয়ে গেছে, এটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি হয়ে গেছে গা, এটা আপনি বিক্রি হয়েছে আটাত্তর হাজার বিক্রি হয়ে গেছে গা।
আটাত্তর।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে গা। এটা বেশি কথা বলা লাগে নাই, এই দেখে গেছে ভাই এটা আমার পছন্দ হয়ে গেছে রেখে দেন।
বাহ, তাই? এটা কি খামারি নিছে?
খামারে নিচে পুরান ঢাকার লোক নিছে, বংশালের,
আটাত্তরে।
আটাত্তরে নিছে। হ্যাঁ আমি দামই চেয়েছিলাম বিরাশি হাজার, এ গেছে পঁচাত্তর বলছে না নজরুল ভাই আপনার দামাদামি করুন যাবো না, আপনি আমি জানি এক দুই হাজার ডিফারেন্সে দাম চান, পরে নিয়ে নিছে আল্লাহ রহমান।
বাহ, আচ্ছা হ্যাঁ আটাত্তরে।
হ্যাঁ
এরপরে কি গরু দেখবো?
এখন যারা আকিকা দিবে ঈদের পরে, যারা ছোট অনুষ্ঠান আছে, যারা বিয়ের অনুষ্ঠানে তারা আসবে, তাদের জন্য আমি ছোট ছোট বকন গরু নিয়েছি, দাঁতিল গরু, ওজনে গরু, সুন্দর সুন্দর গরু আনছি, তারা সংগ্রহ করতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলো আসেন।
আর খামার যারা
বাহ, এই যে ছোট সাইজ, এগুলো কি দাঁত হয়েছে?
এখন এটা দাঁত হয় না, ওইটি দাঁত হচ্ছে, এটি এই জিনিসটি ভাই ঈদের পরে কে জোরে নিয়ে আসি, কষাইদার বিক্রি করবো না, যারা ছোট ছোট খামার দিবে তা অনুষ্ঠান আকিতা, আর যারা ছোট খামার দিবে প্রথমে শুরু করে দেবো, ছোটতে শুরু করতে হইব।
হ্যাঁ, ওই যে বা অনুষ্ঠানের জন্য বললেন আকিকা। হ্যাঁ হ্যাঁ, এগুলো কোন এলাকা থেকে নিয়ে আসছেন?
এটা নিয়েছি আমার জামালপুর এলাকা থেকে।
কন এটা কত নেবেন?
এটা দাম চাইলে আপনার পঁয়তাল্লিশ হাজার, যাই নেবে বিয়াল্লিশ হাজার।
আর ছোট গরু তো দাম।
ভাই দাম অত ছোট বড় ভাই, হ্যাঁ চল্লিশ বলে তুমি ঠিক আছে, কিছু থাকে না আসলে পরে আরো এক হাজার কম দেবো আমি।
আচ্ছা চল্লিশ বলে দেন, যান। হ্যাঁ না না চল্লিশ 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 দেন, দাবা দেন।
হ্যাঁ ইনশাল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ চল্লিশ,
দেন কত বড় করে চল্লিশ হাজার
চল্লিশ হাজার। বকনা গরু কিন্তু, বকনা গরু চল্লিশ।
বকনা গরু ভাই। এটি ভাই যারা ছোট ছোট খামার দিবে তারা সংগ্রহ করলে তাদের লাভবান হবে।
এটা হ্যাঁ
কেন বড়তে মানুষ শিখে না, ছোটতে শিখতে হইব জিনিসটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা বকনা গরু।
হ্যাঁ দুই দাঁত এটা,
হ্যাঁ এটা কত কি কন?
এটা চা দাম তো বাষট্টি, যাই নেবে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন,
হ্যাঁ, কাঁচা আসলে আরো দুই হাজার কম, একান্ন হাজার দিয়ে দেবো আল্লাহর রহম।
আরো কম, একান্ন নাকি?
একান্ন মাটি কাটা দাম।
তাহলে একান্ন না পঞ্চাশ বলেন।
আর ভাই সবই যে পঞ্চাশ হাজার, আমি কি করব?
হ্যাঁ পঞ্চাশ, মাটি কাটা দাম, মাটি কাটা দাম পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
আচ্ছা ইনশাল্লাহ মাটি কাটা দাম একা পঞ্চাশ হাজার দিয়ে দেবো ইনশাল্লাহ। এখন তার ঈদ ঈদ নাই গা,
এরপরে হ্যাঁ হ্যাঁ সেই সেই এখন
এখন বিক্রি করে চলে যাম বাড়িতে, এটাই জানি আমি। এই যে এটা আকিদার জন্য চলবে ভাই, যা ছোট বাজেট আসবে।
চলবে। আচ্ছা কত?
হ্যাঁ, দুই দাঁত দেখা দিতে পারবো, দাঁত দাঁত দেখা দিতে পারবো,
তাই দেখান, দেখান। আকিকা হলে তো আবার দাঁতের বিষয় আছে।
কথায় কাজে মিল থাকতে হইব।
দেখি।
এই দেখেন দুই দাঁত, এটা আকিদার জন্য ভালো
ও রে বাবা রে, কঠিন দাঁত, একবারে ক্লিয়ার দাঁত। আচ্ছা এটা কত? পঁচিশ হাজার।
দাদা। কষায়ের দামই তো আছে পরে বিয়াল্লিশ, আপনার পঁচিশ কেমনে কোন
তাহলে আকিকা আর একটু বকনা গরু যদিও, আচ্ছা হোক, কন
আকিদা? হ্যাঁ বকনা করো। এখন কাছে যদি আসে কি একদম একচল্লিশ হাজার পড়বো বড় ভাই, একচল্লিশ। হ্যাঁ ভাই,
একচল্লিশ, একচল্লিশের গোস্তই তো হবে মনে হয় চল্লিশ কেজি নাকি?
কি করেন, ঘুষি তো আছে পঞ্চাশ কেজি, অরিজিনাল ঘুষি পঞ্চাশ কেজি,
পঞ্চাশ কেজি আছে
একদম অরিজিনাল পঞ্চাশ কেজি। এটা কষাই মাপে বইলা দিছি ভাই।
না, তাহলে দাম আরো কমবে।
না দাদা কমবে না, আবার বুঝাই আমি।
আচ্ছা পঁয়ত্রিশ, আচ্ছা আটত্রিশ হাজার।
আর আমি বলে আড়াইশো টাকা মন যদি হয়, পঞ্চাশ কেজি দাম আছে পঁয়ত্রিশ হাজার, আর সেটটার দাম আছে ছয় সাত আর কি পাঁচ হাজার আছে, এই চল্লিশ হাজার এমনি আসে।
হ্যাঁ হ্যাঁ
আর তো ঘুষ বাড়বো ভাই, এটা দাঁতিল করে ওজন বেশি বাড়ে ভাই।
আচ্ছা তাহলে সব মিলে কত এখন বলেন?
একচল্লিশ হাজার টাকা পড়বে, একচল্লিশ।
একচল্লিশ না চল্লিশ হাজার
কাঁচা এলে এটা হইব ইনশাল্লাহ আল্লাহর রহমত। এটা আমি বলছি মাটি কাটার দাম, মন বিনিময় বিসমিল্লাহ রহমান।
হবে? আচ্ছা দেন থাবর দেন, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দাঁতিলের জন্য।
চল্লিশ, চল্লিশ দিয়ে একই কার গরু কিন্তু। বাহ, একই, এটা তো আরো কম,
এটাও দাঁতিল, এটাও দাঁতিল। কি কম, এটা আরো বেশি, এটা আরো বেশি, আর ঘুষি বেশি হইব ভাই।
কেমনে বেশি? কে দেখতে তো এটাই ছোট লাগতেছে।
আপনারা মাপের মানুষ হয়ে বুঝেন না। আমি বলি এর আমি শিখাই দিছি
আচ্ছা আচ্ছা, কালার ভালো এই জন্য না? আচ্ছা আচ্ছা, এটাও তো বকনা গরু। তাহলে এটা কত?
বকনা গরু না, এটা ওটার থেকে দুই হাজার টাকা বেশি হবে, তেতাল্লিশ হাজার টাকা।
চল্লিশ। কত?
আপনি বিচার করেন, আপনি বিচার করেন।
বিতে বিয়াল্লিশ। আচ্ছা ঠিক আছে যান, বিয়াল্লিশ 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 বিয়াল্লিশ। যেহেতু সব গরু কমানো যাবে না।
এই যে আরেকটা আছে, এটা পালার জন্য, এটা পালার জন্য ভাই।
এটা কি ষাঁড় গরু নাকি?
হ্যাঁ, ষাঁড় গরু এটা খামারে যায় যে পালতে পারবো তার জন্য ভালো।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন লালন পালনে বাছুর গরু, বাছুর
বেশি কথা বলে না, শর্টকাট কথা বলি। দাম চাইলে বাষট্টি, যাই নেবে সাতষট্টি পড়বে, সাতান্ন পড়বে, সরি ভুল হয়ে গেছে, সাতান্ন পড়বে ভাই,
বাষট্টি দাম চাওয়া, বিক্রি সাতষট্টি।
সাতান্ন
ও সাতান্ন, সাতান্ন, সাতান্ন বাছুর হয়ে গেল না?
ভাই। একটা এই গরু এখন বর্তমান বেশি সেল হইতাছে, মানে মানুষ পালার জন্য, পালার জন্য নিতেছে বড় ভাই।
আচ্ছা এদিক ধাক্কা দেন তো, পালার জন্য। হ্যাঁ পালার জন্যই তো নিবে।
হ্যাঁ পালার জন্য, বেশিরভাগ পালার জন্য ছয় সাত মাস কিনবে মানুষ।
তাই এই সাতান্ন হাজার দিয়ে যদি কিনে, এক বছর যদি পালে, এই গরু বিক্রি করবে কত?
হ্যাঁ ভাই,
খাওয়ায় টাওয়ায় হ্যাঁ মিনিমাম পঞ্চাশ হাজার টাকা লাগবে এক বছর খাওয়াইতে।
হ্যাঁ একটা কথা বলি, যাই যাই এক বছর গরু পালবে সে যে বোকা লোক, এক বছর দুই তিনটা বেচা দিব, তাহলে ওই লাভবান হইব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কেরে একটা গরু নিয়ে গেল, একটা ভালো বাজার চড়া হয়েছে, নিয়ে যায় দশ হাজার লাভ হবে, বেচে বেচে আবার আরেকটা কিনে নেব,
দশ হাজার লাভ করতে তো এর অনেকদিন খাওয়াইতে হবে।
ওই খরচ বাদ দিতে দশ হাজার লাভ হইব ভাই।
তাই
আপনি খরচ ধরবেন কি লেগা?
আমি এই গরুটা আমার হিসাব করলাম তিন মাস আমার খাইলো প্রায় দশ হাজার টাকা, আমার এর ভিতরে যোগ দিয়ে আর দশ হাজার লাভ হলে আমি বেঁচে থাকা পারব।
হ্যাঁ
ওই টাকা তারা দুইটা ছোটো বাচ্চা কিনে আনম, সার বাচ্চা
আচ্ছা ক্লিয়ার, ওকে। আর আছে ওদিকে?
আছে তো অনেক আছে, অনেক আছে
আসেন। বাহ, আর একটা চাঁদ কপালে। হাই রে, পেট এত বড়, ঘটনা কি ভাই?
ভাই। খানা না খেলে পেট ভেঙে যাবো গা।
হ্যাঁ
আমি অলরেডি একটা লোক রাখছি খালি খানা খাওয়ার জন্য দুই বেলা, ওর ডিউটি দুই বেলা খাওয়াইবো খালি
আচ্ছা, মানে ওরে খাওয়া খাওয়া আমার ভুঁড়ির মতো করে ফেলছেন।
ভাই, না খেলে তো স্বাস্থ্য হইব না।
আচ্ছা তো কন এটা কত?
এটা এটা ভুট্টি গরু বলে বুঝছেন, মানে ভুট্টি মানে এটা বাউন গরু বুঝছেন, এটা যারা খামার দিব তাদের জন্য বেশি ভালো হইব।
আচ্ছা ভুট্টি। আচ্ছা এর বকনা গরু, দাঁত হয়েছে?
বকনা গরু দাঁত ফাঁসি লেছে, দাঁতে নাই, অল্প দিনে দিতে যাবো গা।
আচ্ছা আচ্ছা, তো এটা কত কন?
এটা দাম চাইলে পাঁচচল্লিশে যাই নিবে বিয়াল্লিশ হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই, ভাই মাটি কাটা একচল্লিশ হাজার ভাই।
বিয়াল্লিশ নাকি আর একটু কমাবেন? মাটি কাটা দাম বলেন, মাটি কাটা। মাটি কাটা একচল্লিশ।
হ্যাঁ ভাই,
আচ্ছা মাটি কাটা একচল্লিশ, মোটামুটি পঁয়তাল্লিশ কেজি গোস্ত।
পঞ্চাশ কেজি ভালো আছে আল্লাহর রহমতে।
পঞ্চাশ।
আপনি এর হাত লাগান, পুটে হাত লাগান। এই যে আরেকটা লাল, এটা পুটে মাল আছে, এটা দেখছেন কি সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ লাভ, কিন্তু এটা পুটে তো মাল নাই। আছে?
আমি নিয়েছি কষাই রেডি নিয়েছি ভাই, এখন তার ঈদও নাই কোরবানিও নাই, এখন ওই হিসাব করে তো গরু এনে বয়ে থাউন যাবো না।
না সুন্দর। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাই এটা কত
পঞ্চাশটা আনছে, পঁচিশটা সেল হয়েছে, আর পঁচিশটা গরু আছে আল্লাহর রহমত।
কন? এটা এটা কত?
এটা দাম চাইলে পঞ্চান্ন, নিলে বাহান্ন হাজার টাকা।
মাটি কাটা দাম
আচ্ছা পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
নেন আলহামদুলিল্লাহ, পঞ্চাশ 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 পঞ্চাশ।
লাল গরু দেখছেন, অন্তর ভরা, অন্তর ভরা সুটাম দেখেন। এই যে আর একটা দাঁতিল গরু, এটাও দাঁতিল, দুই দাঁত।
এটা কত? চল্লিশ।
মাথা কি ঠিক আছে আপনার?
আচ্ছা কত
কষাই দাম করে পঞ্চাশ, চল্লিশ বেচুম না, কষাই দাম করে পঞ্চাশ।
কি কয়? পঞ্চাশ দাম করে, পঞ্চাশ কেজি বা গোস্ত তো কি কয়?
কি আর পঞ্চাশ কেজি গুছ আপনার ভাই আইডিয়া নেই এটার ভিতরে।
আচ্ছা ওটা ধাক্কা দেন এদিকে, দাঁতিল আছে।
এই দেখেন দাঁতিল আছে, এটাও দাঁতিল, এটাও দুই দাঁত।
আচ্ছা ঠিক আছে, তা কন এটা কত?
এটা তিপ্পান্ন পড়বো, না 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 বেশি আছে, বেশি আছে, এটা তিপ্পান্ন পড়বো বাটা দামি।
পঞ্চান্ন কেজি গোস্ত হবে বা ষাট কেজি। হ্যাঁ আচ্ছা এটা কত কোন?
এত মোলামুলি করে লাভ নেই ভাই,
তিপ্পান্ন। না না তিপ্পান্ন না, আরো কমান, ওখানেই থাকে।
পাঁচশো টাকা কমবো বড় ভাই, এর বেশি হইব না ভাই।
হ্যাঁ কত? মানে বান সাড়ে বাহান্ন।
সাড়ে বাউন্ন, সাড়ে বাউন্ন। হ্যাঁ ওই পঁয়ষট্টি চাই লাভ নেই গা।
আচ্ছা বকনা গরু সাড়ে বাহান্ন আমরা দেখলাম। এরপরে আর একটা আছে।
ফাউল দাম চাই লাভ আছে ভাই। আমার ভিডিও দেখে আসবে, তারা যদি আমি নিগেল কথা না বলি তাহলে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ এটা এটা বলেন, এটা কত?
এটা যাই নিবে বিয়াল্লিশ নিলে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার মাটি কাটা দাম।
চল্লিশ। মাটি কাটা দাম।
হ্যাঁ বেশি দাম। খামারওয়ালা যে কেউ আসে তাদের আমি লাটে দিয়ে যাবো বিশ টাকা লাটে।
হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে এটা, হ্যাঁ সব বকনা গরু কিন্তু, সার না।
এই এটা পাখরা গরু, এটা অনেক বড় হইব। হ্যাঁ বক না, এটি লাভবান ভাই।
হ্যাঁ এটা হ্যাঁ
এটা যাই নিবে একচল্লিশ হাজার।
একচল্লিশ।
হ্যাঁ একচল্লিশ, চল্লিশ শুক নাই তো ভালো, এখন পালবো খালি বড় হইব।
আর একটু কমান, শুকনা। আচ্ছা চল্লিশ চল্লিশ।
চল্লিশ হাজার একদমই, আর কোনো কম হইব না।
এরপরে এগুলো কি সার নাকি আবার?
এর কালাসান, হ্যাঁ সার গরু, দাঁতিল, এটি দাঁতিল।
কালাসান ষাঁড় গরু, এটা দাঁতিল। পাশেরটা তো দুর্বল হয়ে গেছে,
দুর্বল হোক ভাই, দুর্বল হবে আবার ঠিক হয়ে যাবো।
এটা গোশতের জন্য হলে হবে, না হলে কিন্তু খবর আছে এটা। আচ্ছা যাই হোক, কালোটা কত কন?
আচ্ছা ঠিক, বুঝতে কথা একটু কমু।
হ্যাঁ
এটা দাম চাইলে বাষট্টি, নিলে পঞ্চান্ন পড়বে।
এই কাছে থেকে দেখায় একটু গরুটা আগে।
দাঁতিল দুই দাঁত,
হ্যাঁ
দুই দাঁত, পঞ্চান্ন, মাটি কাটা দাম।
কত? পঞ্চান্ন মাটি কাটা।
হ্যাঁ, মাটি কাটা দাম।
আর আছে?
আর আছে এই যে এটা আছে, এটা এটা চার দাঁত।
আচ্ছা, এটা এটা চার দাঁত। এটা আবার এত দাঁত কেন?
হ্যাঁ, এটা চার দাঁত। এটা বয়স হয়ে গেছে গা, বয়স হলে ওজন হয়,
এই পাশে আসেন আপনি, সমস্যা নেই। ঠিক আছে ঠিক আছে, গরু আছে, এদিক এদিক ধাক্কা দেন।
বয়স হলে ওজন হয়, বুঝছেন?
আচ্ছা না ঠিক আছে, দেখা যাচ্ছে।
আপনি এদিকে আসেন একটু। এই দেখেন, এটা চার দাঁত।
হ্যাঁ,
এটা মানুষ কোনো ছোট অনুষ্ঠান আকিকার জন্য আসবে, অল্প বাজেট আমি দিয়ে দেব ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
কত? বিয়াল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ না, ওই সমান করে বলেন।
সমান যদি সবই হয় তা আমারও তো পেট আছে ভাই। আচ্ছা, একচল্লিশ হাজার দাদা ভাই।
একচল্লিশ।
আমার হিসাব কোনটা ভাই, বিশটা গরু আনছি, আমার যদি আলাম এক দেড় হাজার লাভ হয়, টাকা পাবো বিশ তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ।
আমি এতটা ই করে লাভ কি আমার?
আচ্ছা, তাহলে আপনার যে গরুগুলো দেখলাম প্রায় চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ এর মধ্যেই না?
পাঁচচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন এর ভিতরে আছে বাজেট। খালি দুইটা হাসা গরু, দুইটা আলাদা আছে, একটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে হাসা গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ছোট গরুই কি আপনি সারা বছর নিয়ে আসেন?
আমি ইনশাল্লাহ বারো মাসই আমি দুধ ভাত খাবো ভাই।
হ্যাঁ।
আমি এই যে ঘুষ মাছের আশা করে আমি চালান হারা পারব না ভাই। ছোটো গরুর টেনশন নেই বড় ভাই।
কোন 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 এলাকা থেকে নিয়ে আসেন?
এটা আমাদের জামালপুর ডিস্ট্রিক্ট, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, আমার জামালপুর ডিস্ট্রিক্ট.
হ্যাঁ, আপনার বাড়ি কি জামালপুর? আচ্ছা নজরুল ভাই, আপনার নাম্বারটা বলেন।
Zero one eight seven eight seven double zero nine three six.
Zero one eight seven eight seven double zero nine three six. আমাদের নজরুল ভাই ছোট ছোট গরু নিয়ে আসে। প্রথমে ভেবেছিলাম যে খামার উপযোগী গরু দেখাবো, পরে দেখলাম যে না, একটা দুটো হাসা হাতের খামার উপযোগী। এছাড়াও কিন্তু আকিকা বলেন, সাদকা বলেন, মুসলমানি বলেন, হ্যাঁ, ছোট ছোট গরু যারা এই চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ,
ছোট ছোট যারা খামার, যারা যারা খামার দেওয়ার উপযুক্ত নিচে, মানে মানে আগ্রহ নিচে আমরা খামার দিব, ছোট দিয়ে শুরু করেন ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারাও তারাও নিতে পারবে, তারাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভালো লাগলো। আপনার নাম্বার বলছেন?
হ্যাঁ, নাম্বার তো বলছি না, আবার বলবো।
না না, বাড়ি কই?
দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ জামালপুর।
ময়মনসিংহ জামালপুর। জামালপুরে তো শুনলাম একই কথা।
হ্যাঁ না, আমাদের খায়রন সুন্দরী আছে না, ছবি দেখছেন না?
তো যাই হোক, গরমে আমার মাথা মনে হয় ই হয়ে গেছে।
খায়রন সুন্দরী এলাকার লোক আমরা।
খায়রুল্লো তোর লম্বা মাথার কেশ।
হ্যাঁ, সে আমার ফুবু লাগে, পাড়াপড়শি খায়রন সুন্দরী।
কে
সে ইতিহাস রয়ে গেছে, মানে হ্যাঁ গ্রাম আর আমার গ্রাম পাশাপাশি গ্রাম।
কিরকম কিরকম? হ্যাঁ,
এটা আসলে বাস্তব ঘটনা ভাই।
খায়রুল সুন্দরী।
হ্যাঁ, খায়রন সুন্দরী বাস্তবে সে অনেক সুন্দর ছিল, আমার বাবার গল্প করছে, অনেক সুন্দর ছিল।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, তারপরে যে কোনো একটা সংসারে কথা কাটে বাজে এরকম সব ইতিহাস যা করছে সে ঠিক।
হ্যাঁ, এই যে লম্বা চুল, চুল কি লম্বা ছিল?
চুলও সুন্দর আছিল, এরা এই মাস্টার মাইয়াই ছিল।
সিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ খায়রুল্লো।
হ্যাঁ, দেশ খাইরুল্লাহ। এই ছবিটা ভাই আমি একে একে তিনবার দেখছি হলে। হ্যাঁ, ওখানে বিয়ে শাদী করি নাই, মানে আমার চাচার লোক আমি গেছি, রিস্কার পাশে পাশে আমি উঠে গেছি।
তিনবার দেখছেন? হ্যাঁ আচ্ছা, তো ওটা কি আপনার ফুবু?
হ্যাঁ, আমার পাড়াপাশি ফুবো লাগে
এই জন্য আপনি তিনবার দেখছেন যে ফুবুকে?
না, তিনবার না, ছবিটা আসলে ভালো লাগছে ভাই, মানে চোখের পানি এসে পড়ছে ছবিটি দেখে ভাই।
তাই? ও, আপনার পুরাতন কথা মনে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
ভালো লাগলো দর্শক, খায়রুন সুন্দরী এলাকার মানুষ, এর চাইতে বড় পরিচয় আর কি হতে পারে। তো সারি সারি গরু কিন্তু আছে, আমরা পেছন দিকে যদি যাই দেখতে পাবো এই ছোট ছোট গরুগুলো আজকে নজরুল ভাইয়ের দেখালাম। আপনারা যারা আকিকা সাদকা বা বিভিন্ন অনুষ্ঠান আদির জন্য ছোট গরু খোঁজ করছেন এই গাবতলী হাট থেকে আপনারা আসবেন, এসে দেখে শুনে কিন্তু নজরুল ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবেন। তো একটু আপনাদেরকে জানানোর জন্য, একটু আনন্দ দেওয়ার জন্য গাবতলী হাট থেকে আপনাদের সাথে সব সময় থাকার জন্যই আমরা আছি এবং জানানোর চেষ্টা করছি। তো ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
একটা ছোট একটা কথা বলতে চাইতেছি।
কথা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, কথা বলতে চাইছি, হ্যাঁ, রিপন ভাইয়ের Chaka Bangla দেখে আসবেন, আসার পরে যদি আমরা নিতে পারি এমন কোনো কথা না, আপনার ঘুইরা দেখবেন, যাচাই করবেন, যদি না নজরুল ভাইটা ঠিক আছে তাহলে আমার আর অন্যখানে দাম কম পান, ওইটা লয়ে যাবেন, কোনো আপত্তি নেই আমার।
আচ্ছা, কি কথা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো কথা বলেছেন, খুব ভালো আলোচনা করেছেন।
আর একজন দাঁত চিনেন না, আমারটা নেন না, কোনো দুঃখ নাই, আমার সাথে করে লয়ে যাবেন, নিজে দেখবেন নজরুল ভাই দাঁত চিনি, আমি সঠিক যেটা রেডি বললাম, ব্যাপার দিকে টানুম না।
বাহ, এবং মাটি কাটা দামে বিক্রি করবেন আপনি।
হ্যাঁ, মাটি আমারটা মাটি কাটা বিক্রি করতে আমি এটা গ্যারান্টি দিতে পারবো, অন্য যেটা আমি বলতে পারবো না ভাই।
বাহ বাহ, খুশি হয়ে গেলাম। মাটি কাটা দামে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজারের গরু নজরুল ভাইয়ের কাছে। শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
ইনশাল্লাহ এখানেও দেবো আমি, আল্লাহর রহমত। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।